খুলে দিতে হাইকোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে মান্যতা না দিয়ে হিন্দু ওবিসিদের সংরক্ষণ যাতে, এই সুবিধা যাতে হিন্দু ওবিসিরা না পায়, সেই কারণেই এই 100 পয়েন্ট রোস্টার ইচ্ছাকৃতভাবে চালাকি করে প্রকাশ করে দিয়েছে, ঠিক যেদিন মামলা আছে তার 7 দিন আগে। আমাদের তরফ থেকে আজকে এটুকুই বলার ছিল। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে জানতে চাইতে পারেন।
জগন্নাথ, কবে হবে, কোনো ডেট কিছু ঠিক হয়েছে? মানে দিনভর এই যে অবস্থান ধর্নার কথা বললেন।
আমরা সম্ভবত 17 তারিখ মঙ্গলবার ওবিসি কমিশনের সামনে দিনভর ধর্ণা অবস্থান চলবে।
আরেকটা বিষয়, কলকাতায় দেখা গেল যে তৃণমূলের 21শে জুলাই সংক্রান্ত বৈঠক ছিল, সেই বৈঠকে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দুজনকেই ডাকা হলো এবং অনুব্রত মণ্ডল এত বিতর্কের পরেও তিনি স্বগৃহে এলেন। যদিও বলা হচ্ছে যে তাদের একসঙ্গে চলার নির্দেশ দেওয়া হয়েছে, তাদের বলা হয়েছে কোনো বাইরে বিতর্ক কোনো করতে না, তো এত কিছুর পরেও অনুব্রত মণ্ডলকে দল তাহলে স্বীকৃতি দিচ্ছে?
অনুব্রত মণ্ডলকে স্বীকৃতি না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপায় নেই। অনুব্রত মণ্ডল 5 দিন শয্যাশায়ী ছিলেন হোমিওপ্যাথ এক চিকিৎসকের চিকিৎসার ভিত্তিতে। উনি ওষুধ এত কড়া ডোজের খান যে ওই বুলি ওনার মুখ দিয়ে বেরোয়, কিন্তু চিকিৎসা করেন ওনার হোমিওপ্যাথ। আমি হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থার উপর আমি আস্থা রাখি না তা না, আমিও নিজে হোমিওপ্যাথের ভরসায় অনেক কিছু করি, কিন্তু কড়া ডোজের ওষুধ, যে ওষুধের প্রতিক্রিয়ায় ওই ধরনের বুলি বেরোয়, তার পরিপ্রেক্ষিতে ওনার দেখলাম যে ডাক্তার যিনি ওকে বেড রেস্টে থাকতে বলেন, তিনি একজন হোমিওপ্যাথ। অসুবিধা কিছুই নেই। ঠিক 5 দিন পর আমরা সরাসরি বলছি, মুখ্যমন্ত্রীর ফোন পেয়ে, মুখ্যমন্ত্রীর আশ্বাসে, অভয়ে এবং প্রশ্রয়ে অনুব্রত মণ্ডল এসডিপিও অফিসে গেছিলেন। 250 নম্বর এফআইআর আজও প্রকাশ পেল না। ওই 250 নম্বর এফআইআর এ পুলিশ কি অভিযোগ করেছিল অনুব্রত মণ্ডলের, এইটুকু জানানোর হিম্মত আজ অবধি হলো না। ওই অডিও ক্লিপে রাজ্য পুলিশের ডিজির নাম করে কথা বলা হয়েছে। কি ভাষায় কি টোনে রাজ্য পুলিশের ডিজির সঙ্গে অনুব্রত মণ্ডল কথা বলছেন। আমরা বারবার প্রশ্ন করেছি, যদি ওই কল ঠিক ছিল না, ফেক ছিল, তাহলে রাজ্য পুলিশের ডিজির অফিস থেকে কেন ওইরকম কোনো ফোন তিনি পাননি তা বলা হয়নি। তাই অনুব্রত মণ্ডল হোক বা কাজল শেখ হোক, এ নিয়ে আপনারা চিন্তাগ্রস্ত হতে পারেন। আমরা যারা বীরভূমের মানুষ তারা জানি যারা এই প্রকৃতিরই জীব এবং তৃণমূল কংগ্রেসেরও এদের ছাড়া উপায় নেই। এই সংস্কৃতিতেই ওরা বীরভূমে অন্তত পক্ষে তৃণমূল কংগ্রেসকে বাড়িয়ে চলেছে।
কিন্তু একে অপরের বিরুদ্ধে যেভাবে বলেন, মাঝে মধ্যে সেটা প্রকাশ্যে আসে।
বাঁদরের পিঠে ভাগ হয়ে নিয়ে বাঁদরামিও চলতে থাকে, কিন্তু লক্ষ্য যখন পিঠে ভাগ আর পিঠে খাওয়া, তখন সেই বাঁদরামিকে আপনারা বেশি নজর দেবেন না। পিঠে কিভাবে খাচ্ছে সেটা দেখুন। তাই পিঠে ভাগাভাগির খেলায় দুই বাঁদরের, তিন বাঁদরের, চার বাঁদরের লড়াই নিয়ে আপনারা বিচলিত হবেন না, পিঠে কিভাবে খাচ্ছে সেটা দেখুন।
যেটা খবর পাওয়া যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার দলের স্থানীয় নেতাদের নির্দেশ দিয়েছেন যে মহেশতলায় ক্ষতিগ্রস্ত যে সমস্ত দোকান, বাড়ি, পরিবার, তাদের সব রকমের সাহায্য করতে হবে এবং সব রকম ভাবে পাশে থাকতে হবে।
সেবাশ্রয়ে সেবাব্রতী কোথায়? তার কোনো বিবৃতি নেই কেন? সবকিছুতেই তো ডায়মন্ড হারবার নাকি মডেল হয়, তো পিসির এই পুলিশের রাজত্বে ডায়মন্ড হারবার মডেল এখনো হচ্ছে না কেন? আমরাও তো বলছি এটাই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, যেখানে লুঙ্গি বাহিনী এসে তুলসী মঞ্চ ভেঙে দিয়ে যায়, যেখানে লুঙ্গি বাহিনী এসে হিন্দুদের দোকানে হামলা করে, যেখানে লুঙ্গি বাহিনী এসে পুলিশের সামনে হিন্দু মায়েদের সম্ভ্রম হানি করে। এখানে ডায়মন্ড হারবার মডেলের প্রণেতা মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় চুপ কেন? তার মুখের বুলি কোথায়? তার কবে বুলির অভিষেক হবে আমরা জানতে চাই। স্থানীয় নেতা না, তিনি সেখানে পৌঁছান, করজোরে হিন্দু সমাজের কাছে ক্ষমা চান এবং হিম্মত থাকলে ওই তুলসী প্রাণ প্রতিষ্ঠা করুন, ওখানে তুলসী গাছ প্রতিষ্ঠা করুন।
জীবনতলাতেও অভিযোগ পাওয়া গেছে তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত নেতাদের বিরুদ্ধে যে জমি সংক্রান্ত বিচার করতে গেলে তাদের স্থানীয় নেতাদের টাকা দিতে হবে এবং তোলাবাজি টাকা দিতে না পারায় একই পরিবারের দুই মহিলা সহ মোট 7 জনকে ধর্ষণ মারধর করা হয়।
দেখুন, পশ্চিমবঙ্গের জীবনতলা কি মরণতলা সব জায়গার একই অভিজ্ঞতা, এবং প্রত্যেকে জীবনতলায় শওকত আছে, মরণতলায় অন্য কোনো জাহাঙ্গীর আছে, না হয় অন্য কেউ আছে, এবং এটাই তৃণমূলের সংস্কৃতি। সেই কারণেই তো তৃণমূলকে আমরা তোলামূল বলি। তোলা ছাড়া, কাটমানি ছাড়া, সিন্ডিকেটবাজি ছাড়া, আপনার জমির রেকর্ড বার করা থেকে বাড়ির এসি লাগানো পর্যন্ত আপনার নিষ্কৃতি নেই। এই সংস্কৃতির মুক্তি তৃণমূল কংগ্রেসকে সমূলে বিনাশ করা এবং পরাস্ত করা।
এই যে নিউটন দাসের নাম ভোটার তালিকা থেকে বাদ গেল। বাদ দিতে দেখা গিয়েছিল বাংলাদেশের ছাত্র আন্দোলনের নেতা, তার নাম এখানে রাখা।
দেখুন, নিউটন একটি শুধুমাত্র উদাহরণ নয়, নিউটন মুষ্টিমেয় কয়েকটি পেতে পারেন, কিন্তু বাংলাদেশের সীমান্তের জেলাগুলিতে নিজামুদ্দিনদের সংখ্যা অসংখ্য। এরকম হাজার হাজার লাখো লাখো নিউটন হোক বা নিজামুদ্দিন হোক, তারা এসে ভোটার লিস্টে নাম তুলছেন। এবং এই অভিযোগ ভারতীয় জনতা পার্টি করছে না। সম্প্রতি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরার অভিযোগের ভিত্তিতে ইলেকশন কমিশনের একজন সিস্টেম ম্যানেজার বা অ্যাসিস্ট্যান্ট সিস্টেম ম্যানেজার সহ 4 জনের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। বারাসাতের এক তৃণমূল নেত্রী তিনি বলছেন যে ওপার থেকে এসো, voter card, Aadhaar card, PAN card কিভাবে বানাতে হয় সে আমরা প্যাকেজে বানিয়ে দেবো। তারপরে তৃণমূল তার ভোট ব্যাংককে তৈরি করার জন্য ওপারের নিউটন হোক বা নিজামুদ্দিন হোক, তাদেরকে এপারে নিয়ে এসে সচিত্র ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে। আমরা নির্বাচন কমিশনের কাছে সেদিনও গিয়ে বলে এসেছি যেটা আপনাদের দায়িত্ব, যে কোনো মূল্যে এই ধরনের ভোটারদের চিহ্নিত করা, ডাউটফুল ভোটারদের, এবং তাদের নাম বাদ দেওয়া। নির্বাচন কমিশন আমাদের আশ্বাস দিয়েছেন যে চলতি ভোটার তালিকা সংশোধন এবং আগামী আগস্ট মাস থেকে শুরু হওয়া যে বিশেষ তালিকা সংশোধনের কাজ হবে, তাতে বাংলাদেশি ভোটারদের বিষয়টি তারা চিহ্নিত করবেন, প্রয়োজনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং বাংলাদেশি ভোটারদের গ্রেপ্তার করা হবে।
পাক নাগরিক আজাদ মল্লিকের হাত ধরে 78 জনের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে এবং সেখানে পাকিস্তানিদের নাম।
আজাদ মল্লিক শুধু এক না, লং টার্ম ভিসাতে পশ্চিমবঙ্গে এখনো প্রায় 90 জন পাকিস্তানি রয়েছে। তাদের মধ্যে এই পুরো প্রক্রিয়াতে আপনারা জানেন যে চন্দননগরের কাছে একজনকে, শুধুমাত্র এক বৃদ্ধাকে ধরা হয়েছিল। পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে লং টার্ম ভিসা নিয়ে এসে ভিসা ক্যান্সেল করে, ভিসা বাঙ্ক করে যারা এখানে মিলিয়ে গেছেন, এই 90 জন পাকিস্তানিকে খুঁজে বের করে পাকিস্তানে পাঠানো হয়নি। এই সরকার পাক প্রেমী, সেটা আমরা বলছি না, পাকিস্তানের টেলিভিশনে পাকিস্তানের অ্যানালিস্টরা বলছেন যে তাদের একজন মানে গুণগ্রাহী রয়েছেন ভারতবর্ষে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেজন্য আজাদ মল্লিকরা এখানে ফুলে ফলে বিকশিত হবে, সেটাই স্বাভাবিক। আর এই আজাদ মল্লিকদের চিহ্নিত করার কাজ যেভাবে ইডি করেছে, যেভাবে এই মামলাটি মানি লন্ডারিং এর মামলায় ব্যবস্থা নেওয়া হয়েছে, ধীরে ধীরে এমন আরো আজাদ মল্লিক এবং আজাদ মল্লিকের মদতদাতারা চিহ্নিত হচ্ছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
ফিরহাদ হাকিম বলছেন যে কারোর চাকরি হারাদের উদ্দেশ্যে যে কারোর প্ররোচনায় পা দেবেন না, আপনাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই তো, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনায় মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদেরকে অতিরিক্ত প্ররোচনা দেওয়ার ফলে তো চাকরি বিক্রি হলো, এবং তার ফলেই তো আজকে 26,000 শিক্ষক এবং অশিক্ষক, শিক্ষিকা এবং মহিলা শিক্ষক কর্মচারী তারা চাকরি হারা হলেন। এদের মধ্যে অনেকে যোগ্য, অনেকে অযোগ্য। তারা প্রত্যেকেই বলছেন যে শিক্ষক বা শিক্ষিকার অভিনয়টা ডিসেম্বর পর্যন্ত করে নি, এরপর তো আমাদের পথে বসতে হবে। এবং বারবার ভারতীয় জনতা পার্টি কনসিস্টেন্টলি বলছে এই পুরো প্রক্রিয়ায় চাকরি বিক্রি প্রক্রিয়ার দায় একমাত্র তৃণমূল কংগ্রেসের, দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই সম্পূর্ণ দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদ হাকিমকে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই দায়িত্বের কথা স্মরণ করানো।
খাটে টাকার বান্ডিল, সেই টাকা গুনতে দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের। আর সরকারি চাকরির প্রতারণার ফাঁদ বলে তদন্তকারীরা মনে করছেন। ঘটনাস্থল নদিয়ার দাম
আমরা ভেবেছিলাম আমাদের মোটা মন্ত্রী এবং তার বান্ধবীর খাটের তলাতে যে টাকা আছে সেটাই হয়তো একজনের টাকা, কিন্তু এখন দেখছি আপনারা আবার অন্য জায়গার টাকার সন্ধান দেখাচ্ছেন। তার মানে তদন্তকারী সংস্থাগুলিকে আমরা অনুরোধ করব যে শুধুমাত্র বান্ধবীর খাটের তলার টাকাটাই টাকা না, আরো অনেক টাকা আছে, সেই টাকা আপনারা খুঁজে বের করুন।
যে রবীন্দ্রনগরের আইসি কে বদল করা হলো, তাকে দার্জিলিং এ পাঠিয়ে দেওয়া হলো, এতে কি পরিস্থিতির বদল হবে?
কোনো পরিস্থিতির বদলই হয়নি। মোথাবাড়ি, শামশেরগঞ্জ, ধুলিয়ান, বেতবোনার ঘটনার পর সেখানকার তো পুলিশ সুপারকেও বদলে দেওয়া হয়েছে। সেখানে কি হিন্দুরা সুরক্ষিত আছে? কেন হিন্দুরা বলছে পার্মানেন্ট বিএসএফ ক্যাম্প চাই? রবীন্দ্রনগর, সন্তোষপুর, আখড়ার হিন্দুরাও আজ আতঙ্কিত। আমরা দেখেছি তুলসী মঞ্চটি যখন ভাঙা হচ্ছে, অদূরে অনতি দূরে দাঁড়িয়ে আছে মুকুল মিয়া। মুকুল মিয়ার মধ্যে কোনো রিয়াকশন নেই। কেন নেই মুকুল মিয়া ভালো জানেন, কিন্তু রাজ্য সরকার এই বদলি করে আসলে মানুষকে বোকা বানাচ্ছে, কিন্তু অপরাধীরা ছাড় পেয়ে আছে, নিরপরাধ কিছু মানুষকে ধরে গ্রেপ্তার করা হয়েছে।
আছে?